News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি কোয়েল। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক ও অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট ও জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। FD-তে সুদের হার বাড়াল SBI, Axis bank. UPI লেনদেন এবার ট্যাপ অ্যান্ড পে সুবিধে। ইংরেজি নতুন বছরের আগে সুখবর, ফিক্সড ডিপোজিটে সুদের হার বাড়ালো দেশের সর্ববৃহৎ ব্যাংক SBI। পাশাপাশি তৃতীয় বৃহত্তম বেসরকারি ব্যাংক অ্যাক্সিসও সুদের হার বাড়িয়েছে। বিভিন্ন মেয়াদে সুদের হার 50 বেসিস পয়েন্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মনে করা হচ্ছে এবারে বাকি ব্যাংকগুলিও পরপর সুদের হার বাড়াতে পারে। SBI 7 দিন থেকে 10 বছর পর্যন্ত FD-তে 3.50% থেকে 7% পর্যন্ত সুদ দিচ্ছে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে সুদের হার 3% থেকে 7.10%। তবে এই হার 2 কোটি টাকার কম FD-র ওপর প্রযোজ্য। একই সঙ্গে SBI তার বিশেষ অমৃত কলস FD-তে বিনিয়োগের শেষ তারিখ বাড়িয়ে করেছে 31শে মার্চ 2024। এই প্রকল্পে সাধারণ গ্রাহক 7.10% ও প্রবীণ নাগরিকেরা 7.70% সুদ পাবেন। যারা শেয়ার বাজারে লেনদেন করেন তাদের জন্য বড় স্বস্তি। বাজার নিয়ামক SEBI ডিম্যাট অ্যাকাউন্ট এবং মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টে নমিনি যোগ করার সময়সীমা আরও 6 মাস বাড়িয়েছে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ডিম্যাট অ্যাকাউন্টে 2024-এ 30শে জুন পর্যন্ত নমিনি যুক্ত করা যাবে। পাশাপাশি SEBI গ্রাহকদের প্যান, নমিনি এবং কেওয়াইসির বিবরণ আপডেট করতে বলেছে। উড়ান যাত্রীদের জন্য স্বস্তির খবর। শীতের সকালে বিমানযাত্রীরা যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন সেজন্য বিশেষ ব্যবস্থা করেছে এয়ার ইন্ডিয়া। দিল্লি থেকে যাতায়াতকারী যাত্রীদের জন্য অতিরিক্ত খরচ ছাড়াই বুকিং রিশিডিউল কিংবা বাতিল করার সুবিধা দেওয়া হয়েছে। দিল্লিতে ঘন কুয়াশার কারণে ফ্লাইট বিলম্বিত হওয়ারও সম্ভাবনা থাকে। এই সুবিধে এই সম্ভাবনা থাকলে নেওয়া যাবে। ফগ কেয়ার উদ্যোগের অধীনে এই সুবিধে গত বছর থেকেই শুরু হয়েছিল। এবার তা জারি রাখল টাটা গোষ্ঠীর এই উড়ান সংস্থা। নতুন বছরে যারা UPI payment করবেন তারা নতুন সুবিধে পেতে চলেছেন। UPI ব্যবহারকারীরা শীঘ্রই নতুন বৈশিষ্ট্য ট্যাপ অ্যান্ড পে সুবিধে পেতে চলেছেন। যে সমস্ত জায়গায় UPI এর সুবিধে আছে সেখানে ট্যাপ অ্যান্ড পে চালু হচ্ছে। ট্যাপ অ্যান্ড পে ফিচারের মাধ্যমে আপনি আপনার ফোন ট্যাপ করে যে কোনো ছোট অঙ্কের পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। RBI সেপ্টেম্বরে UPI tap and pay feature চালু করার কথা ঘোষণা করেছিল। UPI tap and pay feature মূলত নিয়ার ফিল্ড কমিউনিকেশন টেকনোলজি ব্যবহার করে লেনদেন সম্পন্ন করে। বর্তমানে এই বৈশিষ্ট্যটি নির্দিষ্ট কিছু পেটিএম ব্যবহারকারীদের মাধ্যমে ট্রায়াল করা হচ্ছে। EPFO তার গ্রাহকদের জন্য একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। কোভিড-19 মহামারী চলাকালীন অর্থনৈতিক সংকট মোকাবিলায় সরকার কর্মীদের জন্য যে কোভিড-19 অ্যাডভান্স মানি উইন্ডো সুবিধা চালু হয়েছিল তা বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে গ্রাহকেরা তাদের অ্যাকাউন্ট থেকে আর কোভিড অগ্রিম হিসেবে টাকা তুলতে পারবেন না। EPFO এই টাকা তোলার জন্য যে সফটওয়্যার ব্যবহার করত তা বন্ধ করে দিয়েছে। এখন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট পরিস্থিতিতে EPF account থেকে টাকা তোলা যাবে। সরকার সোশ্যাল মিডিয়া এবং অনলাইন প্ল্যাটফর্মে প্রতারণামূলক ঋণ প্রদায়ী অ্যাপের বিজ্ঞাপন বন্ধ করার নির্দেশ দিয়েছে। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর বলেছেন যে তথ্য প্রযুক্তি মন্ত্রক এই প্ল্যাটফর্মগুলোকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে অবৈধ এবং জালিয়াত ঋণ প্রদায়ী অ্যাপের বিজ্ঞাপন কোনোভাবেই দেওয়া যাবে না। এর কারণ হল এই বিজ্ঞাপনগুলি বিভ্রান্তিকর এবং মানুষকে ভুল পথে চালিত করে।
আয়করদাতাদের কাছে একটি নির্দেশিকা পাঠিয়েছে আয়কর দফতর। যদি আয়কর দফতরের কাছে অর্থ লেনদেনের তথ্য সংশ্লিষ্ট IT রিটার্নের সাথে না মেলে, তাহলে করদাতাদের আয়কর রিটার্ন সংশোধন করার পরামর্শ দেওয়া হয়েছে। দফতর জানিয়েছে যে আইটিআর এবং রিপোর্টিং ইউনিটে দেওয়া তথ্যের মিল না থাকলেই সেসব ক্ষেত্রে অ্যাডভাইজারি পাঠানো হয়েছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এ পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থ সংক্রান্ত আরও খবরের জন্য এখনই ডাউনলোড করুন Money9 super app. পাশাপাশি চোখ রাখুন Money9-এর বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.